হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। মা ফ্রিল্যান্স জোনের পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, digital marketing full course in বাংলার বিশতম ক্লাসে আমরা YouTube video promotion by Google ad, যাকে ইনফিড অ্যাড বলে, এই ইনফিড অ্যাড তৈরি করা শিখব। চলুন আজকের ক্লাস শুরু করা যাক। ইনফিড অ্যাড তৈরি করার আগে চলুন ইনফিড অ্যাডের সাথে পরিচিত হওয়া যাক। আমরা যখন ইউটিউবে যাই, ইউটিউবে আমরা এই যে ফিডে দেখতে পাই, এই শুরুর দিকে এরকম একটা ভিডিও থাকে, এর নিচে স্পন্সর্ড লেখা থাকে, এটি কিন্তু একটি ইনফিড অ্যাড। এরপরে আমরা যখন বিভিন্ন ধরনের ভিডিও দেখি, সেখানেও বিভিন্ন ধরনের ইনফিড অ্যাড থাকে। এছাড়া আমরা ইউটিউবে যখন সার্চ করি, এই দেখুন আমি এখানে হোস্টিঙ্গার লিখে সার্চ করেছি, এখানে দেখুন আমরা যে রিলেটেড কিওয়ার্ড লিখে সার্চ করি সে রিলেটেড অ্যাড এখানে দেখতে পাই। এই যে স্পন্সর্ড লেখা একটি অ্যাড, এটিও কিন্তু একটি ইনফিড অ্যাড। তো চলুন কিভাবে একটি ইনফিড অ্যাড তৈরি করতে হয় সেই বিষয় সম্পর্কে আজকের ক্লাসে শিখি। আচ্ছা, আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে digital marketing full course in বাংলার আমরা বিগত ক্লাসের মাধ্যমে বিভিন্ন ধরনের অ্যাড তৈরি করা শিখেছিলাম। গুগল সার্চ অ্যাড বা P P C ad, skippable ad, non skippable ad, display ad. আজকের ক্লাসে আমরা শিখব ইউটিউব ইনফিড অ্যাড। বিগত ক্লাসে যে অ্যাডগুলো তৈরি করা আমরা শিখেছিলাম সেই অ্যাডগুলোর চেয়ে কিন্তু আজকের অ্যাডটি অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমরা যে এর আগে পিপিসি অ্যাড বা search ad, display ad, skippable ad, non skippable ad তৈরি করা শিখলাম, সেগুলোর কি গুরুত্ব নেই? অবশ্যই আছে। আমরা বিগত ক্লাসে যে অ্যাডগুলো তৈরি করা শিখেছি সেই অ্যাডগুলো নিয়ে আমরা ফাইবারে গিগ দিতে পারি এবং আজকের এই যে অ্যাডটি আমরা শিখব ইনফিড অ্যাড, এই অ্যাডটি নিয়েও ফাইবারে গিগ দিতে পারি। তবে বিগত অ্যাডগুলোর চেয়ে আজকের অ্যাডের পার্থক্য হচ্ছে এই যে আমরা মার্কেট প্লেসের বাইরে বায়ারকে যখন তাদের ইউটিউব ভিডিওগুলো এসইও করার প্রপোজাল সেন্ড করি, তখন কিন্তু অনেক বায়ার রয়েছে যারা বলে যে এসইও সম্পর্কে আমি জানি, এসইও হচ্ছে একটি অর্গানিক মেথড, এটি ধীরে ধীরে কাজ করে, আমার ইনস্ট্যান্ট ভিউ প্রয়োজন, এর জন্য কি আপনি আমাকে হেল্প করতে পারেন কিনা। তখন আমরা বায়ারকে আমাদের এই ইনফিড অ্যাডের কথা বলবো। এই ইনফিড অ্যাডের মাধ্যমে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে ইনস্ট্যান্ট ভিউজ পেতে পারি। তার মানে বিষয়টা হচ্ছে এই যে আমরা যখন বায়ারের ইউটিউব চ্যানেলের ভিডিও এসইও করার প্রপোজাল সেন্ড করব, তখন আমাদের অবশ্যই এই ইনফিড অ্যাড খুব ভালোভাবে জানতে হবে। তো চলুন কিভাবে প্রপার ওয়েতে একটি ইনফিড অ্যাড তৈরি করা যায় সে বিষয় সম্পর্কে আমরা শিখি। ইনফিড অ্যাড তৈরি করার জন্য আমরা প্রথমেই গুগলে চলে যাব এবং গুগলে গিয়ে সার্চ করব ads dot Google dot com লিখে। এরপরে এখান থেকে আমরা সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আমরা আমাদের অ্যাডস অ্যাকাউন্টের মেন ইন্টারফেসে চলে যাব এবং এখান থেকে অ্যাড তৈরি করার জন্য এই যে বাম পাশে ক্রিয়েট লেখা দেখতে পাচ্ছি, এই প্লাস চিহ্নের উপরে ক্লিক করব। এখান থেকে ক্যাম্পেইন লেখার উপরে ক্লিক করব।
এরপরে আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপে যাওয়ার পরে আমাদের এখান থেকে অবজেক্টিভ সিলেক্ট করতে হবে। বিগত ক্লাসে আমরা এই বিভিন্ন ধরনের অবজেক্টিভ সম্পর্কে জেনেছিলাম, যেমন সেলস, এই অ্যাওয়ারনেস, লিডস, ওয়েবসাইট ট্রাফিক, এ সকল বিষয় সম্পর্কে আমরা জেনেছি। আমরা যখন ইনফিড অ্যাড রান করব তখন অবশ্যই আমরা create a campaign without a goals guidance এই অবজেক্টিভ সিলেক্ট করব। এরপরে আমরা নিচের দিকে যাই, এখান থেকে আমরা অবশ্যই এই ভিডিওতে ক্লিক করব। দেখুন এই ইনফিড অ্যাডের ক্ষেত্রে আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি আপনারা সবসময় এই অপশনগুলোই সিলেক্ট করবেন, কোনোভাবেই আপনারা অন্য অপশন সিলেক্ট করবেন না, তাহলে কিন্তু আমরা কোনোভাবেই এই ইনফিড অ্যাডের ভালো রেজাল্ট পাবো না। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, এখানে আমাদের সাবটাইপ সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো সাবটাইপ রয়েছে, যেমন video views, video reach, skippable ad, non skippable ad. এখান থেকে আমরা কি কোনটা সিলেক্ট করব? এখান থেকে আমরা অবশ্যই ভিডিও ভিউজ সিলেক্ট করব, কেননা আমরা চাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে বা ভিডিওতে যাতে ভিউজ আসে। তাহলে আমরা এখান থেকে ভিডিও ভিউজ সিলেক্ট করব, এরপরে কন্টিনিউ ক্লিক করব। এরপরে আমরা পরবর্তী ধাপে যাব এবং এখান থেকে সকল কাজগুলো আমাদের অবশ্যই প্রপার ওয়েতে করতে হবে। এরপরে এখান থেকে আমাদের ভিডিও টাইপ দেখাচ্ছে, এখান থেকে আমাদের একটি ক্যাম্পেইন নেম দিতে বলছে। তো আপনি চাইলে আপনার সুবিধা মতো ক্যাম্পেইন নেম দিতে পারেন, আমি ডিফল্ট নেমটি রেখে দিচ্ছি। এরপরে আমরা নিচের দিকে গেলে এখানে দেখতে পাচ্ছি মাল্টি ফরম্যাট অ্যাড। এই মাল্টি ফরম্যাট অ্যাড কি? দেখুন এখানে কি কি রয়েছে, skippable ad, infeed ad, short ad. আমরা যদি এই সবগুলোতেই ক্লিক রাখি তাহলে আমাদের এই অ্যাডটি কিন্তু মাল্টিপলভাবে চলবে। ইনফিড অ্যাডের ক্ষেত্রে আমরা কখনোই এগুলো সিলেক্ট রাখবো না, আমরা এখান থেকে মাল্টিপল থেকে ক্লিকটি তুলে দেব, কেননা আমরা বিগত ক্লাসে জেনেছিলাম এই এগুলোতে ক্লিক করা থাকলে আমাদের অ্যাডটি বিভিন্ন জায়গায় দেখাবে, বিভিন্নভাবে দেখাবে। তো আমাদের এই ইনফিড অ্যাড আমরা কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দেখাতে চাই না, আমাদের অ্যাডটি আমরা শুধুমাত্র ইউটিউবেই দেখাতে চাই এবং সেটি ভিউয়ের উদ্দেশ্যে দেখাতে চাই। যদি আমাদের এই অ্যাডটি সেলস অ্যাড হতো তাহলে আমরা এখানে ক্লিক রাখতাম, কেননা সেলস আমাদের ইউটিউব থেকেই আসুক আর গুগল থেকেই আসুক আর যেখান থেকেই আসুক আমাদের সেলস আসলেই হলো। কিন্তু ইনফিড অ্যাডে আমাদের ভিউজ প্রয়োজন, ইউটিউবের বাইরে তো আমাদের ভিউজ আসবে না, সেজন্যে আমরা এখান থেকে এই মাল্টি ফরম্যাট অ্যাডের টিক চিহ্নটি তুলে দেব। এরপরে আমরা যদি নিচের দিকে যাই, এখান দেখুন বিট স্ট্র্যাটেজি, বিট স্ট্র্যাটেজি এখানে সিপিভি রয়েছে, এটা আমরা পরিবর্তন করতে পারবো না। এই সিপিভির ফুল মিনিং কি? সিপিভির ফুল মিনিং হচ্ছে কস্ট পার ভিউ, মানে আমাদের যে ভিউ হবে, অডিয়েন্স যে আমাদের অ্যাডটি দেখবে, প্রতি ভিউয়ের বিনিময়ে গুগল আমাদের কাছ থেকে নির্দিষ্ট পরিমাণে অর্থ কেটে নিবে। এটি হচ্ছে সিপিভি বা কস্ট পার ভিউ। এরপরে দেখুন বাজেট অ্যান্ড ডেট, এখান থেকে আমাদের বাজেট দিতে হবে এবং ডেট দিতে হবে। আমরা এখান থেকে দুভাবে বাজেট সিলেক্ট করতে পারি, একটি হচ্ছে ডেইলি, আরেকটি হচ্ছে ক্যাম্পেইন টোটাল বাজেট।
আমরা এখানে ক্যাম্পেইন টোটাল বাজেট রেখে দিচ্ছি এবং আমরা এখানে বাজেট দিচ্ছি চারশো ডলার। এরপরে আমাদের অ্যাডটি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত চলবে সেই ডেটটি এখানে সিলেক্ট করে দিতে হবে। আমরা আমাদের অ্যাডটি পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কত তারিখ পর্যন্ত চালাবো, বিশ তারিখ পর্যন্ত চালাবো। এখানে দেখুন অবশ্যই আমাদের ডেট সিলেক্ট করে দিতে হবে। আমরা যদি ডেট সিলেক্ট করে না দিই বা এই ডেটটা খেয়াল না করি, এখানে যদি একটি লং ডেট সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আমাদের অ্যাডটি চলতেই থাকবে এবং আমাদের কার্ড থেকে টাকা কাটতেই থাকবে। এই ডেটটি সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই খুব ভালোভাবে মনোযোগ দিয়ে ডেটটি সিলেক্ট করতে হবে। এরপরে নেটওয়ার্ক, আমরা যদি নেটওয়ার্কে ক্লিক করি এখানে দেখতে পাচ্ছি ইউটিউব অ্যান্ড গুগল। এখানে ইউটিউবে ক্লিক করা আছে, তার মানে আমাদের অ্যাডটি ইউটিউবে দেখাবে। এই গুগল টিভি এটি নতুন ফিচার, এটিতে আমরা ক্লিক করতে পারবো না। এটি যখন এনাবল হবে তখন আমরা এই গুগল টিভিতে ক্লিক রাখলে আমাদের অ্যাডটি গুগল টিভিতেও দেখাবে। এরপরে গুগল পার্টনার, এই যে আমরা গুগলের যে অ্যাডটি রান করছি এরকম আরও অনেক কিন্তু প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন রয়েছে, এদের সাথে গুগলের একটি পার্টনারশিপ রয়েছে। আমরা যদি এই গুগল পার্টনারের টিক মার্কটি রেখে দেই তাহলে আমাদের অ্যাডটি সেই সকল ওয়েবসাইটেও শো করবে। তো আমরা চাচ্ছি না যে আমাদের অ্যাডটি সেই সকল ওয়েবসাইটে শো করুক, কেননা আমরা চাচ্ছি যে আমাদের অ্যাডটি শুধুমাত্র ইউটিউবেই শো করুক এবং আমাদের ভিডিওতে ভিউজ আসুক, সাবস্ক্রাইবার আসুক। আমরা যদি সার্চ অ্যাড বা অন্যান্য অ্যাড রান করি তাহলে আমরা এই টিক মার্কটি রেখে দিব, কিন্তু ইউটিউব অ্যাডের ক্ষেত্রে এই টিক মার্কটি তুলে দিব। আচ্ছা, আজকের ক্লাসটি আর বেশি বড় করছি না। YouTube video promotion by Google infeed অ্যাডের বাকি বিষয়গুলো আগামী ক্লাসের মাধ্যমে আমরা শিখব। আজকের ক্লাসে যতটুক দেখানো হলো ততটুকু আপনারা প্র্যাকটিস করবেন, বাকি টপিক সম্পর্কে আগামী ক্লাসে আলোচনা করা হবে। আশা করি আমাদের আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসে কোনো বিষয় সম্পর্কে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ ও পেজে জয়েন হবেন। আমাদের ফেসবুক গ্রুপ ও পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের ক্লাস বিষয়ে বুঝতে কোনো প্রকার সমস্যা হলে আমাদের ফেসবুক গ্রুপে পোস্ট করবেন। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।